বন দপ্তরের কর্মীদের আক্রমণে আশঙ্কাজনক 7 মাসের অন্তঃসত্ত্বা মহিলা। আহত অন্তঃসত্ত্বা মহিলা বর্তমানে শান্তিবাজার জেলা হাসপাতালে চিকিৎসাধীন। রাজনগর পিয়ারবাড়ি থানাতে রবিবার দুপুর 12:30টা নাগাদ মামলা দায়ের করা হয় তিন বনকর্মীর বিরুদ্ধে। অপরদিকে বন দপ্তরের পক্ষ থেকেও আক্রমণ সহ অন্যান্য অভিযোগ তুলে সুজন সহ সুজনের স্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করে বনকর্মীরা। ঘটনা রাজনগর ডিমাতলি এলাকায় গত শুক্রবার। বিলোনিয়া মহকুমার পিয়ারবাড়ি থানার অন্তর্গত ডিমাতলি গ্রাম পঞ্চায়েতের চন্দ্রপুর এলাকার সুজন রায় এদিন বাড়িতে মোরগের ফার্ম করার জন্য ঘর বাঁধছিলেন। বন দপ্তরের বিট ফরেস্টার উত্তম দাস, বিকাশ দাস এবং সূর্য দেববর্মা সুজন রায়ের বাড়িতে হানা দেয়। বাড়িতে থাকা সুজন রায়ের 7 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীও ছিল। সুজন রায়ের অভিযোগ, ফরেস্টার বাড়িতে গিয়ে প্রথমে সুজন রায়কে বন দপ্তরের জায়গায় ঘর বাঁধতে বাধা দেয়। সুজন তাদের জানায়, এলাকার 90% লোক বন দপ্তরের জায়গায় দীর্ঘ বছর ধরে বসবাস করে আসছে, সেও বসবাস করছে। বনকর্মী কোনো কথা শুনতে রাজি হয়নি। তার অভিযোগ, বনকর্মীরা সুজনকে দূরে ডেকে নিয়ে 10,000 টাকা দাবি করে না হলে ঘর করতে দেওয়া হবে না বলে হুমকি দেয়। সুজন টাকা দিতে অস্বীকার করে তাদের কথাবার্তা ভিডিও করতে গেলে বনকর্মীরা তার উপর ঝাঁপিয়ে পড়ে। তাদের ধস্তাধস্তি দেখে স্বামীকে বাঁচাতে অন্তঃসত্ত্বা স্ত্রী এগিয়ে এলে বন দপ্তরের কর্মীদের সুজনকে মারা লাথি অন্তঃসত্ত্বা স্ত্রীর পেটে পড়ে। এতে সে মারাত্মক আহত হয়। সুজনের অভিযোগ, বনকর্মীরা তার মোবাইল ছিনিয়ে নেয়। বন দপ্তরের অমানবিক আক্রমণে এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। Bureau report, Tripura News Bangla.
আমার নাম সুজন রায়, আমার বাড়ি চন্দ্রপুর ডিমাতলি।
আচ্ছা, কি হয়েছে ঘটনা?
আজকে দুপুর 1টা বাজে আমি ইয়েতে, আমার বাড়িতে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক যায়, আমাদের লোকাল বিটের দুইজনের লগে কিছু আর লোক যায়। লোক যাওয়ার পরে আমি বিগত 10 বছর ধরে এই জায়গার মধ্যে, ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গার মধ্যে আমি আছি। শুধু আমি না, আমার ডিমাতলি পঞ্চায়েতের মধ্যে যতটি ফ্যামিলি আছে সবই রিজার্ভের মধ্যে আছে। আমাকে দফায় দফায়, মানে দফায় দফায় আমার থেকে তারা টাকা নিয়ে যায়। এই ঘটনা আমি উপর মহলও জানাইছি, ডিএফও স্যারও আমার বাড়িতে একদিন গেছে, তারা আমার থেকে দফায় দফায় টাকা নিয়ে গেছে।
কে দফায় দফায় টাকা নিচ্ছে?
টাকা নিছে আমার এখানে local beat officer সূর্য ফরেস্টার উত্তম, আর হচ্ছে বিকাশ দাস করে একজন আছে, তাইন আজকে নতুন গেছে নাসিরনগরের থেকে, তাইন নাকি ফরেস্ট ডিপার্টমেন্টের একজন লোক বিকাশ দাস।
তখন আজকের ঘটনাটা, আমার বাড়িতে গেছে, আমার বাড়িতে যাই এসে কইতাছে যে আমি মোরগর ফার্ম করতেছি, আমি মোরগ ফার্মার, আমি 200 200 মোরগ পালি, আরো 200 মোরগের লাগি আমি ঘর করতে আসছিলাম।
আজকের ঘটনাটা কি হয়েছে?
ঘর করার পরে তারা গেছে, তখন আমার বাধা দেয়। তো আমি কইলাম যে আমার বসত বাড়িতে আমি ঘর করুম, কেন আপনারা মানে বাধা দিবেন, কি কারণ? কইতাছে, "ঠিক আছে, তুমি ঘর করতে পারবা।" সাইডে নিয়ে আমার কইতাছে, "10,000 টাকা লাগবে।" তখন আমি টাকা না দেওয়া অস্বীকার করাতে আমাকে তারা আক্রমণ শুরু করে, মারধর শুরু করে। তখন আমার ওয়াইফ আমার কাছে যায়, আমার বাসাতে যায়, তখন আমাকে লাথি মারতে গিয়া আমার ওয়াইফের পেটের মধ্যে দুই তিনটা লাথি পড়ে। তখন তো যখন আমি বাড়ির থেকে, তারা লাথি টাথি মাইরা বাড়ির মিসেসও মারছে।
মানে থেকে আপনারও মারছে, আপনার মিসেসেরও আচ্ছা।
ইয়ার পরে এবার আমি তখন ঘরের ভিতরে ঢুকে যাই, আমার টাইনা বলে, কয় যে গাড়ি করে লইয়া, গাড়ি করে নিয়ে ফিটবো, প্লাস থানাতে দিব। তখন আমি ঘরের ভিতরে ঢুকে যাই গিয়া, তারপর প্রত্যেকটা রাস্তা তারা ব্লক করে আলে, আমি জঙ্গলে দিয়া আইছি, আইয়া রাস্তার মধ্যে আইয়া আমার ওয়াইফের লইয়া নিয়ে হসপিটালে আইছি, তখন ডাক্তার দেখাই, ডাক্তারে তখন বিলোনিয়া রেফার করছে, বিলোনিয়া তখন শান্তির বাজার রেফার করছে, খুব সিরিয়াস কন্ডিশন আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ কি প্রেগনেন্ট?
হ্যাঁ, আমার ওয়াইফ 7 মাসের প্রেগনেন্ট।
নাম কি?
নাম হচ্ছে সুস্মিতা দত্ত রায়। আমি সরকারের কাছে এটা দাবি করুম, আমরা কই যাবো? আমি তো ইন্ডিয়ান, হ্যাঁ, সরকারের কাছে এটা দাবি করুম, পরস্পর বারে বারে আমার উপরে এই এমন অত্যাচার তারা করতে আছে, শুধু আমার লগে না, আরো মানুষের লগে করতে আছে।
আপনার মিসেস ক মাসের প্রেগনেন্ট করছেন?
আমার মিসেস আজকে 7 মাসের প্রেগনেন্ট।
মানে প্রেগনেন্সি অবস্থাতে আজকে বাড়িতেই আছিলেন?
হ্যাঁ, প্রেগনেন্সি অবস্থাতে বাড়িতেই আছিলাম।
আর কোন ডিপার্টমেন্টের লোক মারছে?
এটা ফরেস্ট ডিপার্টমেন্টের লোক গেছিল।
মানে আপনারও মারছে, আপনার মিসেসেরও মারছে?
মিসেসও মারছে।
তো এখন হাসপাতালে নিয়ে আইছেন?
আমি নিয়ানগর হসপিটালে প্রথম নিয়ে আইছি গাড়ি রিজার্ভ করে, তখন।